দূরের মানুষ যখন বেইমানি করে, গাদ্দারি করে, সেই কষ্ট মেনে নেওয়া যায়, কিন্তু নিজের রক্ত, নিজের মায়ের পেটের ভাই বোন যখন বেইমানি করে, সেই কষ্ট কখনোই মেনে নেওয়া যায় না। আসলে স্বার্থের এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ কারো পাশে এসে দাঁড়ায়ও না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? এই তো আমি প্রতিদিনের মতো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের সকালটা এত পরিমাণ ঠান্ডা, মানে কি বলবো। তারপরে যতই ঠান্ডা হোক, ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে গোসল টোসল করে একদম ফ্রেশ হওয়ার অভ্যাস আমার হয়ে গেছে, তাই যতই ঠান্ডা হোক গোসল তো আমাকে করতেই হবে। আর এই তো আমি গোসল টোসল করে একদম চুলার পাড়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে সকালে আমি একটু ভাত ভাজবো। আমার কাছে না মনে হয় কি খাবার নষ্ট করা কোনোভাবেই ঠিক না, কারণ এই এক মুঠো খাবারের জন্য আমরা কতই না কষ্ট করি, তাই না? কি বলেন আপনারা? তো এই তো হচ্ছে আমি ভাতটাকে ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে এখানে কাঁচামরিচ আর একটু ধনে পাতা দিয়ে দেবো, কারণ আমার কাছে না মানে ধনে পাতাটা এত পরিমাণ পছন্দ, আর আমার কাছে খুবই ভালো লাগে ধনে পাতা সব কিছুর সাথে খেতে। জানি না কার কাছে কেমন লাগে। আর এই তো হচ্ছে আমার ভাত ভাজাটা হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি মুরগি রান্না করব। আর আমার মতো এরকম কে আগের যুগের মতো হচ্ছে মশলা বেটে খান অবশ্যই জানাবেন। না আমার কাছে না অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় কি মশলাটা নিজের হাতে মানে গুঁড়ো মশলা না খাওয়ার চেয়ে হাতে বেটে মানে দিলে আমার কাছে মনে হয় কি স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো যে কারণে হচ্ছে আমি মুরগি গোস এগুলো যখন স্পেশাল কিছু রান্না করি তখন আমি মশলাটা একদম নিজের হাতে বেটে নিই। আর এই তো হচ্ছে মাংসটা আমি ভাজবো দেখে এখানে হচ্ছে মাংসের ভিতরে মশলা হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। আর এটাকে হচ্ছে আমি সুন্দর করে ভেজে তারপর হচ্ছে রান্না বসাবো। আর এই যে মাংসটা আমি এখন ভেজে নেব। তো আসলে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আসলে স্বার্থ ছাড়া কেউই কাছে আসে না। আর যখন নিজের আপন ভাই বোনেরা যখন বেইমানের মতো কাজ করে তো সেটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না। আমার আপন ভাই সে এমন একটা কাজ করেছে যে আসলে এটা মেনে নেওয়াই যায় না। তার অনেক মানে একটা সময় তার অনেক দেনা হয়ে যায়, তো তখন সে কী করছে, কিছু জায়গা বিক্রি করছে। তোর জায়গাটা হচ্ছে আমার কাছেই বিক্রি করেছিল, বলেছিল যে জায়গার বিনিময়ে আমি তাকে টাকা দেবো আর সে হচ্ছে গিয়ে জায়গাটা আমার নামে করে দেবে। তো আমি তাকে বিশ্বাস করেছি, সে যত টাকা চাইছে আমি ততটুকু টাকা ডিমান্ড করে হচ্ছে তাকে দিয়ে দেই। তো তার পরিবর্তনে হচ্ছে সে আমাকে জায়গা দেবে। কিন্তু সে এমন একটা চালাকি করে আমার সাথে যে জায়গাটা আসলে তার নিজের নামে সে করে, মানে প্রথম অবস্থায় দলিলটা আমার নামে হয়, কিন্তু রেজিস্ট্রিটা সে হচ্ছে তার নামে করে নেয়। আর যখন আমি তাকে দলিলের কথা বারবার বলতে যাই সে বলে যে এক বছর, দুই বছর, তিন বছর, এরকম করতে করতে পাঁচ বছর হয়ে গেছে, বাট দলিল কোনোভাবেই আমার হাতে দেয় না। তো অনেক ঘেটে ঘুটে হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বন্ধু আছে, তো অনেক ঘেটে ঘুটে পরে দেখা গেল কি যে সে দলিলটা এখন পর্যন্ত মানে মানে এখন পর্যন্ত তার নামে পুরোপুরি করতে পারতেছে না, তবে করার জন্য উনি অনেক চেষ্টা করতেছে। লাস্ট পর্যায়ে গিয়ে সে কিছুই পেলো না। ওই যে কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। মাঝখান থেকে ভাই বোনের সম্পর্ক হলো, আমাদের কাছ থেকে যতটুকু পেতো তাও হচ্ছে শেষ হয়ে গেল, আর নিজেও সবার কাছে লজ্জা পেল। সো হচ্ছে আমার মতো এই ভুলটা কেউ করবেন না, কখনো কাউকে বিশ্বাস করবেন না, সব নিজের কাজটা সবসময় নিজেই করার চেষ্টা করবেন, কারণ স্বার্থের এই দুনিয়ায় সবাই যে যার নিজের স্বার্থটাই বোঝে। সো হ্যালো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটি শেয়ার করে দিবেন। আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।